ব্যাক্তি নামে current account করা যাবে কিনা অথবা ট্রেড লাইসেন্স ছাড়া current account হয়, এটা নিয়ে আজকে পড়বো, পুরোটা দেখে রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্যাক্তি নামে কোনো চলতি অ্যাকাউন্ট অর্থাৎ current account করা যাবে কিনা? ব্যাক্তি নামে কিন্তু কোনো current account করা যায় না। current account করার জন্য অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্স লাগবে। ট্রেড লাইসেন্স ছাড়া কোনো চলতি অ্যাকাউন্ট করা যাবে না, কারণ এই চলতি অ্যাকাউন্টে কিন্তু অনেক সুবিধা। সুবিধাটা হচ্ছে যে আপনি দিনে যত খুশি জমা দিবেন, যতবার খুশি উঠাতে পারবেন। অর্থাৎ আপনার ব্যবসার যে সোর্স অফ ইনকাম আছে সেই টিপি মানে ট্রানজাকশন প্রোফাইল, আপনার ট্রানজাকশন প্রোফাইলের সাথে সামঞ্জস্য রেখে দিনে যত বেশি জমা দিতে পারবেন, মানে যতবার জমা দিতে পারবেন, যত খুশি ততবার আপনি উঠাতে পারবেন। সেজন্যই কারেন্ট অ্যাকাউন্টে কিন্তু এই সুবিধাটা অনেকেই নিতে চায়। কিন্তু তবু কারেন্ট অ্যাকাউন্টে কিন্তু একটা বিষয়, কারেন্ট অ্যাকাউন্টে কিন্তু কোনো ইন্টারেস্ট রেট নেই। অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে যেমন টু পার্সেন্ট, এসএনডিতে টু থেকে সিক্স পার্সেন্ট, স্কিম অ্যাকাউন্টে বিভিন্ন ধরনের ইন্টারেস্ট রেট থাকে, মানে বছর শেষে মানে ছয় মাস পর পর যে প্রফিট দেওয়া হয় অ্যামাউন্টের উপরে। কারেন্ট অ্যাকাউন্টে কিন্তু কোনো ইন্টারেস্ট রেট নেই, মানে জিরো ইন্টারেস্ট রেট। তবুও কিন্তু অনেকে current account করতে চায় ব্যবসায় লেনদেনের সাথে। কিন্তু অসুবিধাটা হচ্ছে ব্যক্তি নামে কোনো current account হয় না, সেই সাথে ট্রেড লাইসেন্স ছাড়া, ইভেন আপডেট ট্রেড লাইসেন্স ছাড়া কিন্তু কোনো কোম্পানি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। সেই সাথে এখন কিন্তু ট্যাক্স রিটার্নও বাধ্যতামূলক। সুতরাং ব্যক্তি নামে যেমন current account হয় না, ট্রেড লাইসেন্স ছাড়া কিন্তু current account খুলতে পারবেন না। এটা ছিল আজকে পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি বেচারা পাশে থাকুন। আজ এ পর্যন্ত, পরবর্তী আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।